সময় দিয়ে সুশৃঙ্খলভাবে আপনারা আমাদের সহযোগিতা করেন। যেই অপেক্ষমান আছে, আপনারা
আচ্ছা, আচ্ছা, যান।
বান্ডিল একটা ছবি লো।
লই বান্ডিল।
ইবে, কামাল এখন নয়, কাকে বান্ডিল। এবার বেশি আপন মানুষ।
রাখুন। এতক্ষণ পর্যন্ত যে সুন্দর পরিবেশ আপনারা দিয়েছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে সুশৃঙ্খলতা দিয়ে, ধৈর্য দিয়ে আজকের এই ওসমান ভবনের সুন্দর পরিবেশকে আপনারা সুন্দর করে রেখেছেন। আমরা জানি অতীতের ন্যায় আপনারা আমাদের মাননীয় হুইপ আলহাজ সাইমন সরোয়ার কমল এমপি মহোদয়কে বিগত জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী করে রামু কক্সবাজারের মাটি ও মানুষের প্রিয় নেতা আলহাজ সাইমন সরোয়ার কমল এমপি মহোদয়কে মহান জাতীয় সংসদে পাঠিয়েছেন। মহান জাতীয় সংসদে গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা পুরস্কৃত করেছেন। জাতীয় সংসদের হুইপ করে, জাতীয় সংসদের হুইপ দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, গণতন্ত্রের মানস কন্যা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে এই রামু কক্সবাজারকে স্বরূপ ভোট দিয়ে আমাদেরকে জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের বিজয়ের যে উপহার দিয়েছেন, সেই উপহারের বাস্তবায়তা আজকে উসমান ভবনে আপনারা যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, অনারার দৃষ্টি আকর্ষণ করি, অনারা সুন্দর সুশৃঙ্খলভাবে অনারা অনারার খাবার খুব সুন্দর করে খাবার সংগ্রহ করতে লাগবেন। সুন্দর শিক্ষা। মন্ডল সমিতির সম্মানিত নেতৃবৃন্দ অভিনন্দন জানাইবার লাগি তারা এসে তারা
খুশি। আছে। আচ্ছা ভাই, আল্লাহ বেশি ভুল করছে বা। আচ্ছা, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন। সুমন।
আঁই উগ্গো ভিডিও বানাই তো। দেখি, সেই সত্যি ভিডিও লইতে পারবেন।
এটা। মাটন কষা গেছে।
ভাই। যা ছবি তুলি দিয়ে দাঁড়া।
সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে
এই বাবা, এখানে না, ভিতরে, ভিতরে, ঘরের ভিতরে। আচ্ছা, আসো, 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 আসো। ভাই, এখান থেকে নাস্তা নিয়ে আসতে হবে তো। এদিকে, এদিকে।
থেকে বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন মহল্লা থেকে যারা সাংগঠনিকভাবে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যে আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আপনারা উসমান ভবনের প্রাঙ্গণে মিলিত হয়েছেন মিলন মেলায়, মাননীয় হুইপ আলহাজ সাইমুম সরোয়ার কমল এমপি আলহাজ সাইমুম সরওয়ার কমল এমপি মহোদয়ের নিমন্ত্রণে এসে আপনারা যে সুশৃঙ্খলা বজায় রাখতেছেন, সেজন্য আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের যারা চেয়ারে আছেন, এর বাইরে অন্য কোনো লোক এখানে দাঁড়াবেন না। আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, যারা বেঞ্চ ভিত্তিক বসে গেছেন, এর বাইরে অন্য কোনো লোক এই মাঠে দাঁড়াবেন না। উসমান ভবনের সামনে যে ইয়ে আছে, উঠান আছে, উঠানে আপনারা দাঁড়ান, ওখান থেকে। হ্যালো, হ্যালো। যারা চেয়ারে বসে আছেন, চেয়ারের বাইরে অন্য কোনো লোক যতক্ষণ না পর্যন্ত এই বেচ শেষ হবে, ততক্ষণ না পর্যন্ত আপনারা এখানে কেউ দাঁড়াবেন না। আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, আমরা বেচ ভিত্তিক আপনাদের সবাইকে আজকের এই নিমন্ত্রণে পর্যাপ্ত খাবার আছে, আমরা সবাইকে সেই আয়োজনে। যে চেয়ারগুলো আপনারা খালি দেখতেছেন, ওগুলা খালি না, ওনারা খাবারের জন্য গিয়েছে, আপনারা চেয়ারে বসবেন না। যে চেয়ারগুলো আপনারা খালি দেখতেছেন, ওনারা খাবার সংগ্রহ করার জন্য ওনারা নির্দিষ্ট জায়গাতে গিয়েছে, আপনারা চেয়ারে বসবেন না, চেয়ারগুলো খালি না, বুফে, ওনারা খাবারের জন্য গিয়েছে। এই ব্যাচ শেষ হলে পরবর্তী ব্যাচে আমরা আপনাদের অ্যানাউন্স যে চেয়ারগুলো আপনারা খালি দেখতেছেন, ওই চেয়ারগুলো খালি না, ওনারা খাবার সংগ্রহ করতে গেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা এখন এখানে দাঁড়াবেন না। এই ব্যাচ শেষ হলে আমরা পরবর্তী ব্যাচে আপনাদের অ্যানাউন্সের মাধ্যমে আপনাদের খবর দিব, আপনারা মাঠে দাঁড়াবেন না কেউ।